আমার পেটের একটা সন্তান যে বড় নেককার পরহেজগার, এমন একজন নেককার সন্তান আমি দুনিয়াতে রেখে আসছি। আমার সন্তানটা আমি মারে এক মুহূর্তের জন্য ভোলে না। নেক আমল করে করে আমার সন্তানটা কন্টিনিউ আমার কবরের ভিতরে পৌঁছায়। আমার সন্তান প্রতিদিন যা আমারে পাঠায় যথেষ্ট হয়ে যায়, অন্যের সবের কোনো দরকার আমার নাই। আমার সন্তানের নেক আমলের কারণে আমি মা কবরের মধ্যে বলো ভালো আছি। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আমি কবরের মধ্যে ভালো ভালো আছি। স্বপ্নের মাঝে জিজ্ঞেস করলেন বুজুর্গ, মাগো তোমার স্বামীর কি নাম, কোন গ্রামে তোমার বাড়ি, আর তোমার ছেলের পরিচয়টা বলো। এক সন্তান এ পৃথিবীতে কোনো মা কোনো বাবা যদি নেক সন্তান দুনিয়ার জীবনে রাইখা কবরে যেতে পারে, আর ওই নেক সন্তান ভালো সন্তান দুনিয়ার হায়াতে যত ভালো কাজ করবে, এই সন্তানের ভালো কাজের একটা হেচ্ছা সব মা বাবা কবরের মধ্যে শুয়া শুয়া পাইতেই থাকবে। আপনারা অবশ্যই ফাজাইলে আমল নামক কিতাবটার নাম শোনার কথা। আপনাদের মসজিদের মেম্বারের উপরেও কিন্তু আছে ফাজাইলে আমাল। আমার মা বোনেরা, পর্দার আড়াল থেকে তোমরা কি আমার কথাগুলো শুনতেছো? মা, খুব ভালো করে বোঝার দরকার। এই ফাজাইলে আমল যিনি লিখছেন শাইখুল হাদিস হযরতে মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি, উনি একটা তার কিতাবের ভিতরে লিখছেন, আল্লাহর একজন ওলি কবরস্থানের পাশ দিয়া হেঁটে হেঁটে যায়। বিশাল কবরস্থান দেখলেন। কবরস্থান দেখবার পরে হাজার হাজার কবর দেখে ওনার মায়া লাগছে। আহারে, যারা কবরের মধ্যে শুয়ে আছে এরা বড় ইয়াতিম, কথা বলতে পারে না, এদের নেক আমলের দরজা বন্ধ হয়ে গেছে। এ বুজুর্গ তখন কবরস্থানের পাশে দাঁড়ায়া সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস সহ কোরআন শরীফ থেকে কিছু আয়াত সূরা তেলাওয়াত করলেন। দোয়া দরুদ পড়বার পরে মনে মনে বলে, আল্লাহ, এতক্ষণ আমি যা পড়লাম কবরবাসীদের জন্য আমি এই মুহূর্তে ছেড়ে দিলাম, সবরে সানি করলাম। চলে গেছেন। ওই দিন রাত্রে গিয়া বুজুর্গ ঘুমায় গেছেন। ঘুমের ঘরে স্বপ্নে দেখে ওই যে কবরস্থানের পাশে দাঁড়ায় যা কিছু তেলাওয়াত করেছিলাম, এই সওয়াবগুলি একজন ফেরেশতা বস্তার ভিতরে নিয়া কবরস্থানের পাশে বইসা স্বপ্নে কিন্তু দেখতেছেন। আপনারা কি কথাগুলা বুঝতেছেন? কবরস্থানের পাশে বইসা গিয়া এই বস্তার মুখটা খুলে কবরবাসীদেরকে লক্ষ্য কইরা এই ফেরেশতা ডাক দিয়া বলে, এই, এই লুহুরিয়া, এ কবরস্থানে কারা কারা ঘুমায় আছো, আসো, তোমাদের জন্য আল্লাহর একজন বান্দা, আল্লাহর একজন ওলি তোমাদের জন্য কিছু হাদিয়া পাঠাইছে, কিছু সওয়াব পাঠাইছে। যাদের সওয়াব লাগবে লাইনে দাঁড়াও। আজকে এখানে বিশাল মাহফিল, কত ছেলেরা বাহির দিয়া ঘুরে, এখানে বসলে যে কত সওয়াব, বসে না, মাহফিল শুনতে আসছে নিয়ত করে, কিন্তু এই জায়গা আসে না। সওয়াব ইনকাম করার প্রতি আমাদের বড় অনীহা, ওই দিন বোঝা যাবে সওয়াবের কত দরকার। আসো, যার যার সওয়াব লাগবে লাইনে দাঁড়াও। উনি স্বপ্নে দেখতেছেন হাজার হাজার কবরবাসী যার যার কবর ছেড়ে দিয়া একজনের পর একজন লাইন ধরে দাঁড়িয়েছে, সবার হাতে হাতে সওয়াব দিচ্ছে, আর সবাই কাড়াকাড়ি করে সওয়াব নিয়ে নিয়ে যার যার কবরের দিকে রওনা। হঠাৎ করে বাম দিকে 15-20 হাত অদূরেই একটা কবরের দিকে তাকায়া দেখলেন, এ কবরের মধ্যে মাঝ বয়সের একজন মা, একজন মহিলা, আল্লাহর একজন বান্দি কবরের মাঝখানে বসা, চেহারার ভিতরে বড় হাসি। ও মা কবর থেকে বের হয় নাই, কবরের ভিতরে চুপচাপ হাসি মুখে বসা আছে। আল্লাহর বান্দাকে ফেরেশতা জিজ্ঞেস করে, অথবা এ বুজুর্গ জিজ্ঞেস করে, মাগো, সবাই যখন সওয়াব নিচ্ছে প্রতিযোগিতার সাথে, তুমি কি সওয়াব নিবে না? তুমি যে কবরের মধ্যে চুপচাপ বসে রইলা, তোমার কি সওয়াব লাগবে না? মহিলা মুচকি হাসি দিয়া বলে, আমারও তো সওয়াবের দরকার, কিন্তু এই মুহূর্তে আমার সওয়াবের দরকার নাই, পরের সওয়াবের মুখাপেক্ষী আমি নই। বলে কেন? দুনিয়ার থেকে বিদায় হইবার সময় আমার পেট থেকে একটা নেক সন্তান দুনিয়ার জীবনে আমি রাইখে আসছি। একটু সুবহানাল্লাহ জোরে বলেন, সুবহানাল্লাহ। আওয়াজ করে জোরে বলেন, সুবহানাল্লাহ। এ মা বলে, আমার পেটের একটা সন্তান যে বড় নেককার পরহেজগার, এমন একজন নেককার সন্তান আমি দুনিয়াতে রেখে আসছি। আমার সন্তানটা আমি মারে এক মুহূর্তের জন্য ভোলে না। নেক আমল করে করে আমার সন্তানটা কন্টিনিউ আমার কবরের ভিতরে পৌঁছায়। আমার সন্তান প্রতিদিন যা আমারে পাঠায় যথেষ্ট হয়ে যায়, অন্যের সওয়াবের কোনো দরকার আমার নাই। আমার সন্তানের নেক আমলের কারণে আমি মা কবরের মধ্যে বলো ভালো আছি। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আমি কবরের মধ্যে ভালো ভালো আছি। স্বপ্নের মাঝে জিজ্ঞেস করলেন, বুজুর্গ মাগো, তোমার স্বামীর কি নাম, কোন গ্রামে তোমার বাড়ি, আর তোমার ছেলের পরিচয়টা বলো। কথার কথা, বাড়ি আমার লুহুরিয়া, আমার স্বামীর নাম অমুক, আমার একমাত্র ছেলের নাম অমুক, অমুক বাজারে আমার সন্তানটা দোকানদারি করে। পরিচয় জানবার পরে ঘুম ভেঙে গেছে, হাঁটতে হাঁটতে ফজরের পরে বাজার পর্যন্ত চলে গেছে। ওই মহিলার সন্তানের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। গিয়া দেখে মাথা থেকে পা পর্যন্ত সন্তানটার সুন্নতি পোশাক। কাস্টমার আসলে তো মাল দেয়, কাস্টমার না তো বসে বসে আল্লাহর জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে। মায়ের অবস্থা বলবার পরে বলে, বাবা আমল চালায়া যাও, তোমার কারণে তোমার মা কবরের মধ্যে বড় ভালো আছে, আল্লাহ আমারে স্বপ্নে দেখাইছে। কয়েকদিন পরে বুজুর্গ আবার কবরের পাশ দিয়া যায়, আজকেও কিছু তেলাওয়াত করলেন, ছেড়ে দিলেন। ঘুমের ঘরে রাত্রিবেলায় স্বপ্নে গিয়া দেখে আজকেও ফেরেশতা সব নিয়া কবরের পাশে বইসা গেছে। এ কার কার সওয়াব লাগবে আসো। সবাই যখন লাইন দিয়েছে, আজকে তাকায় দেখে ব্যতিক্রম, এ মহিলা আজকে তার কবরের ভিতরে নাই। কই গেল? তাকায় দেখে সামনে সবার আগে এই মহিলা ধাক্কা ধাক্কি করে সিরিয়ালে দাঁড়িয়েছে। ডাক দিয়া বলে, মা গো, ওই দিন তো বললা তোমার সওয়াবের দরকার নাই, তুমি বড় ভালো আছো, আজকে কেন লাইনে দাঁড়িয়েছ? মা গো, তারপরে আবার তোমার চেহারার মধ্যে মলিনতার ছাপ, পেরেশানির ছাপ দেখা যায়, মা বড় চিন্তিত মনে হচ্ছে। মহিলা আজকে চোখে পানি নিয়া বলে, ওই দিনের কথাও ঠিক, আজকে লাইনে দাঁড়িয়েছি এটাও ঠিক। তার কারণ হইল আমার যে সন্তানটা কন্টিনিউ আমার জন্য দান সাদাকা করত, নেক আমল করে পাঠাইতো, এই তো গত 3 দিন আগে আমার সেই সন্তানটা মারা গেছে, ইন্তেকাল করছে, আমার কবরের পাশেই একটু দূরেই তার কবর হয়ে গেছে। কারণ আমার যেমন নেক আমলের দরজা বন্ধ ছিল, সন্তান পাঠাইতো, আজকে আমার সন্তানের নিজেই নেক আমলের দরজা বন্ধ। এজন্য আমি আজকে লাইনে দাঁড়িয়েছি। এখানে এতগুলি মানুষ, সামনে পিছনে পর্দার আড়ালে আমি মনে করি হাজার হাজার মানুষ আমার এই ওয়াজটা আপনারা শুনতেছেন। আমি আপনাদের পায়ে ধরব, একজন করে যদি আসেন আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, দুনিয়া হইল ক্ষণস্থায়ী, আখেরাতটা হইল চিরস্থায়ী। কোন দিন আমি আপনি দুনিয়ার থেকে চলে যাব? বুড়ো বয়সে 15-20 বছর সুখে থাকার জন্য আমরা কত কষ্ট করি, আর মৃত্যুর পরে লক্ষ লক্ষ কোটি কোটি বছর, যার কোনো শেষ নাই, লম্বা একটা জীবন থাকতে হবে। তাহলে একটু আওয়াজ দিয়া বলবেন তো, এই পারলৌকিক জীবনের জন্য এ পৃথিবীতে আমাদের কিছু ভালো কাজ, বিশেষ করে এই তিন আমল করে যাওয়ার দরকার। একটু আওয়াজ দিয়া বলুন না, আছে না নাই?